সাড়ে সোয়া তিন লক্ষ নতুন বেকার, তাও বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের হিসাবে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ আতঙ্কগ্রস্ত, বিভিন্ন কারণে আতঙ্কগ্রস্ত। বাংলাদেশ অর্থনৈতিক অবস্থা অত্যন্ত নাজুক। আওয়ামী লীগ আমলে যেটা ফেস করেছিলাম মোটামুটি কিছু বাধা, এই ধরনের বাধা না, আরেক ধরনের বাধা, এখন আমরা বাধা ফেস করছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে যদি ফেসিবাদ বলা হয়, এই সরকারও নব্য ফেসিবাদ, এটা সম্পর্কে আমার কোনো সন্দেহ নেই। এবং ওনারা ফেসিবাদ করার কারণে যেভাবে যে অবস্থানের সৃষ্টি করেছিলেন, সেই পরিবেশ সৃষ্টি করেছিলেন, এখনও মোটামুটি সেই পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, হয়েছে এবং হচ্ছে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ আতঙ্কগ্রস্ত, বিভিন্ন কারণে আতঙ্কগ্রস্ত। কোনো লোকই নিরাপদে সুখে আছে এরকম বলা যায় না, যে যেখানেই থাকুক। আমি মনে করতে চাই বাংলাদেশ অর্থনৈতিক অবস্থা অত্যন্ত নাজুক, অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখন এই অবস্থায় আজকেই দেখলাম যে সাড়ে সোয়া তিন লক্ষ নতুন বেকার, তাও বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের হিসাবে। সেটা হলো যে যারা এই গত কত কয়েক মাস ধরে চাকরি খুঁজছেন, এখনও চাকরি খুঁজছেন, তাদের তারা বাদেও কিন্তু কয়েক কোটি লোক অলরেডি বেকার, তারা চাকরি খোঁজা বাদ দিয়েছেন, হতাশ হয়ে অন্য অন্য করে কোনো রকম জীবিকা নির্বাহ করছেন। কাজে বাংলাদেশে বেকার বাড়ছে, মানুষের ক্ষুধা বাড়ছে, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, কোনো নতুন ইনভেস্টমেন্ট আসছে না, ব্যবসা মন্দা হচ্ছে, সরকারের রেভিনিউ আর্নিং হচ্ছে না। সাধারণভাবে কোনো ইন্ডাস্ট্রি যেগুলো চলে, বিভিন্ন লাক্সারি পণ্য বা নিত্য প্রয়োজন সব কিছু মন্দা হচ্ছে, মানুষ বিক্রি করতে পারছে না সব জায়গায়। এবং সবচেয়ে বড় কথা যে বিদেশ থেকে যে শুধু রেমিটেন্স ছাড়া আর তেমন কোনো আয় হচ্ছে না। বিদেশি অনেক ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, অনেক অর্ডার কমে যাচ্ছে, তার ফলে বিদেশি অ্যাকাউন্ট থেকে টাকা আসছে না, এখন আসছে, কয়েকদিনের মধ্যে আসবে না, সব বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের একটা দেশ যেটা এত লোক সংখ্যা বেশি, এত স্বল্প সম্পদের দেশ, সেখানে রেমিটেন্সের উপরে এই দেশ চলতে পারে না। আমরা সব কিছুর উপর জন্যই আমরা ইম্পোর্ট করতে হয়, র মেটেরিয়ালস, ইন্ডাস্ট্রিয়াল এবং মেশিনারি ছাড়াও আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য অলমোস্ট এভরিথিং কম বেশি কিছু না কিছু ইম্পোর্ট করতে হয়, ব্যাপক হারে ইম্পোর্ট করতে হয় অনেক সময়। সেই ইম্পোর্টগুলো করার জন্য আমার ফরেন এক্সচেঞ্জ দরকার। এমনকি এই দেশে যে আমরা সার্ভিস ইন্ডাস্ট্রি বিদেশ থেকে ইনভেস্ট করি, যে মেট্রো রেল, এটা বিভিন্ন যে দিচ্ছে, এখানে ফ্যাসিলিটি দিচ্ছে, এরা কিন্তু লোকাল কারেন্সিতে এটা কালেক্ট করছে। এই টাকাটা কিন্তু বিদেশে দিতে গেলে আমাকে ডলারে দিতে হবে, সেই ডলার কিন্তু আমাকে আর্ন করতে হবে, কিন্তু সেই আর্নিং কিন্তু আমাদের কমে যাচ্ছে। কাজে বাংলাদেশের অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি অর্থনৈতিক কাঠামো এখন। না, এটা এটা আমার প্রস্তাব। আমি একটা সংস্কারের উপরে আমি একটা প্রস্তাব তৈরি করে ওনাদেরকে দিয়ে এসেছি, যদি ওনারা রিসিভ করতে অনেক ভয় খাচ্ছে পারছিলেন বা লজ্জাবোধ করছিলেন কেন জানি না, তো ওটা আমি পত্রিকাও ছেপেছি। ওটার মধ্যে আছে যে কতগুলো ভাবে এগুলোকে নিয়ন্ত্রণ করা যায়। আমাদের দেশে ইন্টারেস্টিংলি অনেকে জানে না, আমাদের দেশে কিন্তু চিফ এক্সিকিউটিভ আগে ছিল প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট কিন্তু দুবারের বেশি হতে পারবে না, ওটা ছিল। এখন পরবর্তীকালে পার্লামেন্টারি সিস্টেম আসাতে প্রধানমন্ত্রী হয়ে গেছে চিফ এক্সিকিউটিভ, সেখানে এই সিস্টেমটা করা হয়নি। কিন্তু আমাদের করা এখনও প্রেসিডেন্ট দুটোর বেশি দিতে পারবে না। এটাকে আমি তখন বলছিলাম দু টার্মের বেশি করা উচিত হবে না। আমার এটার ব্যাপারে আমার আর্টিকেল লেখা আছে, এই এই শেখ হাসিনার সময় লিখেছিলাম যে এক ব্যক্তি বেশি দিন থাকলে পৃথিবীর বিভিন্ন ডেমোক্রেটিক কান্ট্রিতে অনেক সময় দেখা যায় যে এক নায়কতন্ত্র একটা পরিবেশ সৃষ্টি হতে পারে। আমার আর্টিকেল বাংলা আছে, ইংরেজিতে আছে। কাজেই আমরা যেন এটাকে লিমিটেড করি, দুইবারের বেশি বা কিছু একটা রেস্ট্রিক্ট করি। এটা আমেরিকা আছে, পৃথিবীর বিভিন্ন দেশে আছে, কানাডাতে আছে, ভারতে নেই, অনেক দেশে আছে। তো এগুলোর ব্যাপারে আমার মত হলো, এটা আমি মত দিয়েছি, এটা যদি দুবারের বেশি না হওয়াটা ভালো। একটা লোক বেশি দিন পাওয়ারে থাকলে ও যে কোনোভাবে হোক ইনস্টিটিউশনগুলো সে কবজা করে ফেলতে পারে এবং তাদের নিজস্ব মতামতটা চাপিয়ে দিতে পারে, বেশি পাওয়ারফুল হয়ে যায় আর কি, তাকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়।